বিদেশে যায় অনেক ভাইরা বুঝছে বিদেশে গিয়ে যায় হলো রিয়াল কিসের জন্য রিয়াল আনতে গিয়ে উনি জোরে আমিন শিখে আপনার অধিকাংশ মানুষ সত্য জানে বড় বড় যে আমাদের দেশে যারা শাইখুল হাদিস আল্লামা বড় বড় এই যে আপনার বাইতুল মোকার আপনার শৈখুল হাদিস হানাফিদের বড় মুহাদ্দিস তিনার মতো ব্যক্তিত্ব আপনার জোরে আমিন নিয়ে রফায়দান নিয়ে এবং কি নবী সালামের সুন্নতকে নিয়ে আপনার আপনার তুচ্ছ তাচ্ছিল্য করে তুচ্ছ জ্ঞান করে কেমন লোকগুলা গেছিল সৌদি আরবে পয়সা ইনকাম করার জন্য কাজ করার জন্য কামলা দেওয়ার জন্য আর সে ফিরে আসলো কি নিয়ে আমিন নিয়ে ফিরে আসছে এলাকায় এলাকায় আমিন আমিন আল্লাহ আকবর কতগুলো হাদিস নিবেন অথচ সে মুহাদ্দেশ সে হানাভিদের দাবি করা সে মুহাদ্দ যদি সে মহাদ্দ হবে হাদিসগুলো নাই সে পড়েনি হাদিসগুলো অবশ্যই সে পড়েছে অবশ্যই হাদিস মাঝহাবি অন্ধতকের কারণে মাঝহাবি গোড়ানির কারণে সে নবী সাল্লাহ সালামের এই হাদিসকে গ্রহণ করতে পারতেছে না তার মাঝহা খেলাম এই হানাভিরাই বলে চার মাজাবের চারটাই হক চার মাজাবের একটা মানা ভর তারা বলে না অথচ চার মাঝাবের বাকি তিন মাজাবে রয়েছে আপনার রফায়দান জুর আমিন সহকারে বকের উপর হাত বা তারা হাদিস রয়েছে রসুল হাদিস আর কোনো মানুষ যদি কোরআন হাদিস ভিত্তিক জীবন যাপন করে কোন ছেলে যদি যুবক তরুণ যদি আপনার জোরে আমিন বলে তাকে মারপিট করতে হবে আরে কত চরমপন্থী এই জন্য আমাদের ওস্তাদ মাঝে মাঝে বলে বেদাতীরা বেদাতিতে আপনার বেদাতও রয়েছে আর বেদাতিতে বেয়াদবিও রয়েছে কেন আপনার এরা বেয়াদ বিকারের রসুল সালসালামের সুন্নার সাথে আরে যেই ছেলে কোরআন সুন্না ভিত্তিক আমল করছে সেই হাদিসের উপরে আমল করতেছে সে তো তার নিজের মন করার কথা নয় আল্লাহ তার রসুলের পথে চলছে সে তাই না